এই একটি পাতা ত্বক ভালো রাখবে, চুল ভালো রাখবে, শরীর ঠিক রাখবে, অনেক কিছু উপকারে এই একটা টিপস। এই টিপসটা যদি তোমরা করো না, খুবই উপকার পাবে। আমি কথা দিচ্ছি, 100% কথা দিচ্ছি আমি, এটা তোমরা ব্যবহার করে দেখো, খুবই উপকার পাবে ত্বকের, চুলের, আবার শরীরের, সব কিছুর একদম। আমি কথা দিচ্ছি, 100% গ্যারেন্টি। নমস্কার বন্ধুরা, অনুষা ব্লগে জানাই তোমাদেরকে স্বাগতম। আজকে একটা এমন একটা রেমেডি নিয়ে আসে, একদম অন্যরকম ভিডিও, একটা রেমেডি ভিডিও দেব আমি, একদম মানে বয়স বাড়তে দেবে না আর কি, একদম বয়স বাড়তে দেবে না। কি বলো তো, একদম ঘরোয়া পদ্ধতিতে এক টাকাও খরচ হবে না, এক টাকাও খরচ হবে না, একদম বিনা পয়সায়, মানে বয়স বাড়তে দেবে না। বয়সে যে এগুলো ছাপগুলো পড়ে না, এগুলো কুচিয়ে যায়, এগুলো যে মাস্তালির ছাপ পড়ে, বয়স বাড়লে তো একটু ছাপ পড়েই, তোমরা তো জানোই, ওই ছাপটা পড়বে না। একদম ঘরোয়া পদ্ধতিতে প্রাকৃতিকভাবে কিভাবে এই রেমেডিটা বানানো যায় সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো বন্ধুরা, দেরি না করে যাওয়া যাক রেমেডিটা তৈরি করতে। স্টেপ বাই স্টেপ তোমরা দেখো। বয়স বাড়লে তো সবাই চায় যাতে বয়সের ছাপটা না পড়ে, বয়সটা না বাড়তে দেওয়া হয়, সবাই চেষ্টা করে। কিন্তু সেটা তো বাজার থেকে কোনো কেমিক্যাল জাতীয় জিনিস ব্যবহার করে হয়তো আপাতত এক মাস ভালো থাকবে, 10 দিন, এক মাস, 20 দিন ভালো থাকবে, তারপর ওটা যেকে সেই হয়ে যায়। এটা প্রাকৃতিকভাবে তৈরি করব, তো এটা সারা জীবনকার মতো তৈরি ভালো থাকবে। এটা ব্যবহার করতে হবে, একদিনে হবে না, হয়তো মাসে হয়তো 3-4 বার ব্যবহার করতে হবে, তাহলে এইটা রেজাল্ট পাবে ভালো। চলো দেখা যাক। তো চলো বন্ধুরা, পাতাগুলো আমি তুলে আনি। বন্ধুরা, এই যে আমি যে পাতাটার কথা বলছিলাম, এই পাতাটা, এটা হচ্ছে নয়নতারা। আমরা কিচুনি বলেও জানি, নয়নতারা বলেও জানি। তো থেকে আমি কয়েকটা ফুল পাতা তুলে নেব। তো বন্ধুরা, এই যে ফুলের এই মাথাটা এইভাবে ছিঁড়ে নেব, পাতা সমেত নেব তো আমি এইভাবে ছিঁড়ে নেব। তো এই পাতাগুলো সব জায়গাতেই, সব মানে গ্রামের দিকে বাস করলে বেশিরভাগ থাকে, শহরেও থাকে টবের মধ্যে লাগানো, কিন্তু গ্রামের দিকে বেশিরভাগ থাকে এই গাছগুলো, যেখানে সেখানেই হয় এই গাছগুলো। তো এই ফুল সহ পাতাগুলো আমি নেব। এই পাতাগুলো এখান থেকে কিছুটা হলো, কিছুটা আমার বাড়ির থেকে নেব। আছে এই যে, কিন্তু ফুল কম আছে বলে ওখানে থেকে নিলাম, ওটাও আমাদেরই গাছ, মামাদের আমাদের মিলিয়ে। এখান থেকে কিছুটা নেব। এই যা পাতা আর ফুল, এই ফুলে পাতাতেই হয়ে যাবে আমার, এই ফুল পাতাতেই আমার হয়ে যাবে যথেষ্ট। এটা থেকে আমি রেমেডি তোমাদের বানিয়ে দেখাবো। পরিষ্কার জলে ধুয়ে নেব।
পরিষ্কার করে ধুতে হবে, না হলে এর পিছন দিকে না মাকড়সাগুলো লেগে থাকবে। আবার মুখের মধ্যে দেব, মাথার মধ্যে দেব। তো আমি এটা ধুয়ে তুলে নেব পরিষ্কার জায়গাতে। এখানে 4-5টা মতো পাতা আমি দিয়ে দেব। এই 4-5টা পাতা দিয়ে আমি এটা একটা চায়ের মতো বানাবো আর কি, গরম জল করে। তো এখানে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিয়েছে, এটা ছেঁকে নিয়ে একটা লিকার চায়ের মতো তৈরি করে একটা দেখো সবুজ কালার বেরিয়েছে। এই কালার সবুজ কালারটার কষটা বের করার জন্য আমি জলটা ফুটিয়ে নিলাম। এইটা এবার বলবো আমি, তো এটা কি বলতো, এটা যাদের সুগার আছে, হঠাৎ করে সুগার বেড়ে গেল, হঠাৎ করে কোলেস্ট্রল বেড়ে গেল, তাদের জন্যে এই রেমেডিটা খুবই ভালো। সকালে একদম খালি পেটে না এই জলটা ফুটিয়ে যদি খাওয়া হয় তাহলে খুবই ভালো, একদম তাড়াতাড়ির মধ্যে সুগারটা কমে যাবে, কোলেস্ট্রলটাও কমে যাবে খুব তাড়াতাড়ির মধ্যে। তো এইটা খালি পেটে একদম খেতে হবে, 1 কাপ খেতে হবে, হাফ কাপও নয়, 1 কাপের বেশিও নয়, পুরোপুরি 1 কাপ খেতে হবে। তাহলে এটা খুব ভালো ওষুধের মতো কাজ করবে। একটা রেমেডি তো দেখানো হয়ে গেল, আবার পরের স্টেপটায় আসছি আমি। এই পাতাগুলো ছিঁড়ে ফুল সহ নিতে হবে। ফুল সহ এই পাতাগুলো আমি পেস্ট করে নেব। এটা মিক্সির মধ্যেও করা যায়, কিন্তু আমি শিল পাটার মধ্যেই করব, এটাই বেটার হবে। সুন্দর পেস্ট আমি তৈরি করে নেব। আমি একটা সুন্দর পেস্ট তৈরি করে নিয়েছি, এটা আমি একটা ছাকনার মধ্যে রাখবো। আমি এইভাবে ছাকনার মধ্যে রসটা বের করে নেব। কত সুন্দর একটা রস বেরোচ্ছে দেখো। এখান থেকে কিছুটা রস আমি এখানে বের করে নেব। এবার এটা দিয়ে আমি তৈরি করব আর একটা রেমেডি। মধ্যে আমি মেশাবো এই যে অ্যালোভেরা। তোমরা এখানে বাজারে কেনা অ্যালোভেরা জেলও ব্যবহার করতে পারো। যেহেতু আমি প্রাকৃতিকভাবে দেখাবো তো সেই জন্য আমার বাড়িতে অ্যালোভেরা আছে, ওটা দিয়ে আমি তৈরি করছি। কেনা কোনো জিনিস আমি ব্যবহার করছি না। এইভাবে অ্যালোভেরা জেলটা সুন্দর করে বের করে নিতে হবে।
তো এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এইভাবে ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার একটু তুলো নেব এভাবে, তুলো তো সবার ঘরেই থাকে, তো এভাবে আমি তুলো নেব একটু। এভাবে আমি তুলোর মধ্যে করে লাগাবো, এভাবে মুখের মধ্যে লাগিয়ে নেব, পুরো মুখটাই লাগিয়ে নেব এভাবে। এইভাবে আমি মুখের মধ্যে, সমস্ত মুখের মধ্যে লাগিয়ে নেব। একটু একটু করে নিয়ে। এটা খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। বাজারের কেমিক্যাল জাতীয় জিনিসটা তো বেশি দিন থাকবে না, হয়তো হবে কাজ এক মাস থেকে 20 দিন থেকে এক মাস ঠিক থাকবে, তারপর হবে না। এইটা বন্ধুরা আমি বারবার বলছি, একবার ব্যবহার করলে কিন্তু হবে না। এটা মাসে হয়তো 4-5 বার ব্যবহার করবে, তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার, মুখটা কিন্তু পরিষ্কার করে আসতে হবে ফেস ওয়াশ দিয়ে, না হলে কিন্তু কাজ হবে না। আমি সমস্তটা এভাবে মেখে নিয়েছি। এভাবে লাগিয়ে নিলাম। এবার আমি এটা শুকানো অবধি আমাকে অপেক্ষা করতে হবে, তবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিতে হবে। মেয়ের মুখেও লাগিয়ে দেব। এটা সবার মুখে, ছোট থেকে বড় সবার মুখে ব্যবহার করা যাবে। মুখের সৌন্দর্য মানে গ্লেজটা খুব ভালো আসবে। সামনেই তো পুজো আসছে, এক মাস সময় আছে, ব্যবহার করো, দেখো খুব সুন্দর মুখে একটা গ্লো আসবে। দেখো আমার মেয়েকেও লাগিয়ে দিয়েছি। থাকবো আমি মেয়ে দুজনেই লাগিয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, আগের থেকে যেটা একটু ঢেলে রেখেছিলাম এইটা আমি এবার চুলের মধ্যে ব্যবহার করব, মাথার মধ্যে তুলো দিয়ে ব্যবহার করব। তো এটা আমি তুলো দিয়ে একটু একটু করে নিয়ে এইভাবে চুলের মধ্যে দেব, একটু করে নেব আর এইভাবে দেব। এটা চুলের খুশকিও হবে না, চুল কালো হবে, চুল আস্তে আস্তে কিন্তু কালো হবে। মাসে দুবার, 3 থেকে 4 বার লাগাতে হবে চুলে, স্কিনে লাগাতে হবে 4 থেকে 5 বার, আর চুলে লাগাতে হবে 2 থেকে 3 বার মাসে। খুব ভালো রেমেডি এটা, তোমরা ব্যবহার করে দেখো, তারপর রেজাল্ট পেলে আমাকে কমেন্ট করে জানাবে।
এইভাবে সমস্ত গোটা মাথাটায় লাগিয়ে নিতে হবে। এভাবে আমি সমস্তটা লাগিয়ে দেব। চুলে আমি লাগিয়ে দিয়েছি। এবার চুলটা শুকালে প্লেন জলে ধুয়ে দিতে হবে। রেমেডিটা দিতে দিতে আমাদের মুখটা শুকিয়ে এসেছে। এবার মুখটা ধুয়ে তোমাদেরকে দেখাবো। চলো বাবু, মুখটা ধুয়ে আসি। মুখ ধুয়ে চলে আসলো। আসো, বসো এখানে। আমরা দুজনেই মুখ ধুয়ে চলে এসেছি, তো তোমাদেরকে দেখাই এবার। দেখো কত সুন্দর লাগছে আর কত নরম, কত মোলায়েম লাগছে। তোমরা নিজে ব্যবহার করো, তাহলে রেজাল্টটা খুব ভালো পাবে, বুঝতে পারবে। আমার মেয়ের মুখটা দেখো। বন্ধুরা, এই রেমেডিটা ব্যবহার করো। তিন রকমের টিপ তোমাদেরকে, তিন রকমের টিপস তোমাদেরকে দিলাম, তো তিনটেই খুব উপকারে লাগবে। তো ব্যবহার করো। আর পুজোর আগে স্কিনের আর চুলের এইভাবে যত্ন করো। আমি কথা দিচ্ছি, খুব ভালো রেজাল্ট পাবে। এখনও এক মাস বাকি আছে পুজোর, তো এক মাসের মধ্যে 4 থেকে 5 বার তোমরা এই মুখে এটা ব্যবহার করো, খুব সুন্দর গ্লো আসবে মুখের মধ্যে, আর খুব মোলায়েম হবে, দেখতেও ভালো লাগবে, চুলগুলোও ভালো লাগবে। আমার মেয়ে চুলটা 1 ঘন্টা পর ধুয়ে দেবে, ওকে দিয়ে দিয়েছি মাথায়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সাপোর্ট খুবই দরকার। আর ভিডিওটা ফুল ওয়াচ করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করে রেখো। অনেক অনেক ভালোবাসা বন্ধুরা।